আসসালামু আলাইকুম বন্ধুরা, সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা 3 মে 2024। সো আজকে আমি বিস্তারিত করে আলোচনা করব A to Z আকারে এখানে কি কি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী। সো পুরো ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলে একদম নতুন দর্শক তারা সকলেই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো এখানে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকা। প্রথমে যে সার্কুলার নিয়ে আলোচনা করব, সিভিল সার্জনের কার্যালয়ের ঝিনাইদহ 155 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদে 3 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 7 জন এবং স্টোর কিপার নেওয়া হবে 5 জন। এখানে তারপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী এখানে নেওয়া হবে 135 জন এবং সর্বশেষ যে পদটি দেওয়া আছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে 5 জন, যেখানে আপনারা এসএসসি এবং এইচএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 238 জনের একটা নিয়োগ দেওয়া হয়েছে ভূমি মন্ত্রণালয়। এখানে একটি পদে আবেদন করতে পারবেন। সার্ভেয়ার পদে এখানে আবেদন করতে পারবেন। স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডে অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে সার্ভিং পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সো এটার তৃতীয় পৃষ্ঠায় বিস্তারিত আকারে দেখতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন বন অধিদপ্তরের চাকরি 78 জনের একটা নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে আপনারা ফরেস্টার পদে আবেদন করতে পারবেন, যেখানে 78 জনই লোক নিয়োগ দেওয়া হবে। ডিপ্লোমা পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেই সাথে বেতন হবে 9,700 থেকে 23,490 টাকা বেতন। এখানে দেখতে পাচ্ছেন ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্যকেন্দ্রতে চাকরি 1320 জনের একটা নিয়োগ দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল 20 ঢাকাতে নিয়োগ দেওয়া হয়েছে 102 জন লোক। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর একজন এবং প্রধান সহকারীতে 17 জন, উচ্চমান সহকারীতে 20 জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারে 20 জন, সেই সাথে অফিস সহকারী কাম কম্পিউটারে 21 জন এবং অফিস সহায়কে 23 জন, যেখানে আপনারা এসএসসি এবং এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন নারী পুরুষ সবাই প্রার্থী। এখানে দেখতে পাচ্ছেন এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি 638 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। এয়ারপোর্ট সুপারভাইজার পুরুষ মহিলা 135 জন এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। সেই সাথে ট্রলিম্যান নেওয়া হবে 138 জন, চেকারম্যান নেওয়া হবে 167 জন এবং ক্লিনার পুরুষ মহিলা নেওয়া হবে 188 জন, যেখানে আপনারা অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় গাজীপুরে নিয়োগ দেওয়া হয়েছে এবং নৌ পরিবহন অধিদপ্তরে 17 জনের একটা নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে এসএসসি এবং এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক এবং ডাটা কন্ট্রোল অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে আবেদন করতে পারবেন। জাতীয় রাজস্ব বোর্ডের চাকরি 62 জনের একটা নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে আপনারা অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, উচ্চমান সহকারী এবং প্রধান সহকারী এবং কম্পিউটার অপারেটরে আবেদন করতে পারবেন। এখানে এসএসসি এবং এইচএসসি উভয় পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আদ্দিন ফাউন্ডেশনের চাকরি, মধুমতি ব্যাংক পিএলসিতে চাকরি এবং ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের চাকরি। যেখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি। এখানে জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাটের 37 জনের একটা নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। সো আমি চতুর্থ পৃষ্ঠায় গিয়ে দেখাচ্ছি। সো এখানে চতুর্থ পৃষ্ঠায় সকল দেখতে পাচ্ছেন, এখানে বাংলাদেশ পুলিশের চাকরি 54 জনের একটা নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে দপ্তর 9 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে 38 জন, সেই সাথে সার্টিফিকেটে নেওয়া হবে 5 জন এবং কম্পিউটার অপারেটর নেওয়া হবে 2 জন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রজনন স্বাস্থ্য উন্নয়ন ও প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউটে চাকরি, এখানে 11 জনের নিয়োগ দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় চুয়াডাঙ্গাতে 6 জন, রেলপথ মন্ত্রণালয়ে 9 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে, অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন এসএসসি পাশ করলেই। এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহেতে অফিস সহায়ক পদে নেওয়া হবে 3 জন এবং নিরাপত্তা প্রহরীতে নেওয়া হবে 3 জন। এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। সিটি ব্যাংক পিএলসিতে চাকরি, ন্যাশনাল ব্যাংক লিমিটেডের চাকরি, এখানে কোম্পানির বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী। সো ভিউয়ার্স, এই ছিল আজকের সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকা নিয়ে বিস্তারিত করে আলোচনা। সো দেখা হবে নতুন কোনো চাকরির ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD Job News 24-এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।